ভাই ও বোনেরা, আমরা অনেকে রাতের আঁধারে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ি, চোখে ঘুম, মুখে ক্লান্তি, তবুও আমরা আল্লাহর সামনে দাঁড়াই, আমরা কাঁদি, আমরা হাত তুলি, আমরা দোয়া করি। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, হতে পারে আল্লাহ আমাদের দোয়া ফিরিয়ে দিচ্ছেন? কেন? কারণ যদি আপনারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবেসে থাকেন আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে থাকেন আর ইসলাম সম্পর্কে জানার আগ্রহ থেকে থাকে, তাহলে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন, একটি মাত্র পয়েন্টও মিস করবেন না। হতে পারে শুধুমাত্র সামান্য একটু মিস করতে গিয়ে আপনি অনেক ভালো একটা পয়েন্ট মিস করে ফেললেন। তাহলে চলুন শুরু করব তাহাজ্জুদে দোয়া কবুল না হওয়ার এক মর্মান্তিক কাহিনী নিয়ে, বা দোয়া না কবুল হওয়ার একটা হাহাকার নিয়ে, এরকম একটা কাহিনী দিয়ে। একজন যুবক ছিল, নাম হামিদ। সে খুব সমস্যার মধ্যে ছিল, ব্যবসায় ক্ষতি, সংসারে অশান্তি, শরীরেও নানা অসুখ বিসুখ। অনেক চেষ্টা করেও কোনো সমাধান পাচ্ছিল না। একদিন এক বন্ধু তাকে বলে, ভাই, তাহাজ্জুদে নামাজ পড়ো, আল্লাহর দরবারে কেঁদে দোয়া করো, তাহাজ্জুদের দোয়া কখনো ফেরত যায় না। হামিদ সে রাতে উঠে পড়ল, অজু করল, নামাজ পড়ল, চোখে অশ্রু নিয়ে দোয়া করল, হে আল্লাহ, আমার সমস্যা দূর করে দিন, আমার জীবন সহজ করে দিন। কিন্তু দিন যায়, মাস যায়, বছর যায়, দোয়া কবুল হচ্ছিল না। তার মন ভেঙে গেল। একদিন সে এক আলেমের কাছে গিয়ে বলল, হুজুর, আমি প্রতিদিন তাহাজ্জুদ পড়ি, আমি কাঁদি, আমি হাত তুলে দোয়া করি, কিন্তু কেন আল্লাহ আমার দোয়া কবুল করছেন না? আলেম তার দিকে তাকিয়ে বললেন, বাবা, তুমি কি নিজের জীবনের দিকে তাকিয়েছ? তুমি যে দোকানে কাজ করো, সেখানে সুদের লেনদেন হয়, মাঝে মাঝে তুমি প্রতারণা করো, আর তুমি তোমার মায়ের সাথে কটু ব্যবহার করো। আল্লাহ কিভাবে তোমার দোয়া কবুল করবেন যখন তোমার জীবন গুনাহে ভরা? হামিদ অবাক হয়ে কাঁদতে কাঁদতে বলল, মানে হুজুর, আমার দোয়া কবুল না হওয়ার কারণ আমি নিজেই? আলেম বললেন, হ্যাঁ বাবা, ঠিক তাই। তোমরা গুনাহগুলো তোমার দোয়ার দরজা বন্ধ করে দিয়েছে। যদি তুমি সত্যিকারে তওবা করো। তাহাজ্জুদে দোয়া কবুল না হওয়ার পাঁচটি কারণ। এক নাম্বার যে কারণ, তাই হচ্ছে দোয়া কবুল হওয়ার সবচেয়ে বড় কারণ, দোয়া কবুল না হওয়ার সবচেয়ে বড় কারণ। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক ব্যক্তি দীর্ঘ সফর করে আসে, হাত তুলে দোয়া করে, বলে, হে রব, হে রব, অথচ তার খাবার হারাম, পানাহার হারাম, পোশাক হারাম, সে হারাম দ্বারা লালিত, কিভাবে তার দোয়া কবুল হবে? মুসলিম শরীফ। কোরআন, হে মানুষ, পৃথিবীতে যা হালাল ও পবিত্র তা থেকে খাও এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। সূরা বাকারা আয়াত নাম্বার একশো আটষট্টি।
একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফের ছায়াতলে শুয়েছিল। ঠিক ওই মুহূর্তে ওনার আশেপাশে বাকি সাহাবীরা বসেছিলেন। এক সময় এক ব্যক্তি কাবার চারপাশে খুব বেশি বেশি করে দোয়া করতে লাগলো, ইয়া রব, ইয়া আল্লাহ, আমাকে সব কিছু দিয়ে দেন, এটা দিয়ে দেন, ওটা দিয়ে দেন। খুব জোরে জোরে কাঁদতে লাগলো, দোয়া করতে লাগলো চারপাশ আশেপাশে ঘুরে। এখন সাহাবীরা তো খুবই অবাক ওই ব্যক্তির এত সুন্দর দোয়া দেখে। তারা একজন বলে উঠল যে আজকে মনে হয় এই লোক সব দোয়া কবুল করে নেবেন, এই লোকের সব দোয়া কবুল হয়ে যাবে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে উঠল, একটা দোয়াও কবুল হবে না। সবাই অবাক হয়ে গেলেন, কি বলে, এই ব্যক্তি এত সুন্দর করে দোয়া করছে আর একটা দোয়া কবুল হবে না? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যে ও যা খায় সব হারাম খায়, যা পরিধান করে আছে তাও হারাম, সে যা যে বাসস্থানে বসবাস করে তাও হারাম, তার ব্যবসা হারাম, সে ব্যবসায় প্রতারণা করে, সে মিথ্যা কথা বলে ব্যবসা করে। এই সব কিছু বলার পরে সবাই চুপ হয়ে গেল। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উদ্দেশ্য করে বললেন, শোনো, দোয়া কবুল হওয়ার সবচেয়ে বড় শর্ত হচ্ছে যে তোমাকে হালাল খেতে হবে, হারাম থেকে তোমাকে দূরে রাখতেই হবে, হালাল তোমাকে অবশ্যই ভক্ষণ করতে হবে, তা তোমার সব জীবনে হারাম হতে হবে, তোমার খাওয়া থেকে শুরু করে তোমার বাসস্থান পর্যন্ত সবকিছুই তোমার হালালের উপরে থাকতে হবে। আরো এক হাদিসে উল্লেখ আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাদ বিন আক্কাস রাদিয়াল্লাহু আনহু এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করুন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে মুস্তাজাবুদ দাওয়া করে দেয়। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে উদ্দেশ্য করে বললেন, ইয়া সাদ, তুমি হালাল খাওয়া শুরু করে দাও, আখলুল হালাল, তুমি যে পোশাকটা পরো তা হালাল পরা শুরু করে দাও, তুমি যে বাসস্থানে থাকো তা হালাল করে নাও, দেখবে তুমি হয়ে যাবে মুস্তাজাবুদ দাওয়া। মুস্তাজাবুদ দাওয়া অর্থ হচ্ছে ওই ব্যক্তি যে হাত তুলতে দেরি হয়, দোয়া কবুল হতে দেরি হয় না। তাহলে প্রিয় বন্ধুরা, যদি আপনারা চান আপনাদের দোয়া কবুল হতে, তাহলে অবশ্যই মুস্তাজাব দাওয়া হতে চান, তাহলে অবশ্যই হালাল খেতে হবে। একটি ছোট্ট কাহিনী, একজন ব্যবসায়ী তাহাজ্জুদের সময় কাঁদত, কিন্তু তার দোয়া কবুল হচ্ছিল না। পরে দেখা গেল সে দোকানে সুদের টাকা নেয় এবং অন্যায়ভাবে মানুষের টাকা মেরে খায়। আল্লাহর কাছে সে যতই কাঁদুক, হারাম উপার্জন থাকলে দোয়া কবুল হবে না। দুই, পিতা মাতার অবাধ্যতা। যদি পিতা মাতারা হাকের উপরে থাকে তখন পিতা মাতার অবাধ্যতা হলে দোয়া কবুল হয় না। আমি আবারও বলছি, যদি পিতা মাতা হাকের উপরে থাকে তাহলে আপনি তাদের অবাধ্য হলে ওই ক্ষেত্রে আপনার দোয়া কবুল হবে না।
হাকের উপরে, আমি বলিনি যে কোনো শিরকের উপর আছে বা অন্য কোনো কিছুর উপর আছে বা গুনার কাজে লিপ্ত আছে আর আপনাকেও গুনার কাজ করতে বলছে, তাহলে ওটা হচ্ছে অনেকটাই অন্যরকম। যদি পিতামাতা যদি হাকের উপরে থাকে, ইসলামের উপরে থাকে আর আপনাকে আদেশ করে, আপনি যদি না শুনেন, ওই ক্ষেত্রে দোয়া কবুল হবে না। তো এ ব্যাপারে হাদিস থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিন ব্যক্তির দোয়া কখনোই কবুল হয় না: অকৃতজ্ঞ সন্তান, হারাম উপার্জনকারী এবং স্ত্রীর প্রতি রুষ্ট স্বামী। এই তিন ব্যক্তির দোয়া কখনোই কবুল হয় না। তিরমিজি শরীফ। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর আমি মানুষকে নির্দেশ দিয়েছি তারা পিতামাতার সাথে সদ্ব্যবহার করতে। সূরা লুকমান আয়াত নাম্বার চোদ্দ। কাহিনী: এক তরুণ তাহাজ্জুদে দোয়া করত, কিন্তু কিছুই হচ্ছিল না। পরে সে এটা নিয়ে খুবই হয়রানিতে পড়ে যায় এবং সে এক আলেমের কাছে গিয়ে জিজ্ঞেস করে যে আমি তাহাজ্জুদে দোয়া করছি কিন্তু আমার কিছুই হচ্ছে না। তখন ওই আলেম বলে যে তুমি দেখো তুমি কি ভুল করছো। পরে জানা গেল যে সে মায়ের সাথে রুড ব্যবহার করে। আর বলল, আল্লাহর রহমতের দরজা তখনই খুলে যখন সে মায়ের কাছে ক্ষমা চাইল। পরে সে তার মায়ের কাছে ক্ষমা চাইতে লাগলো। তারপরে সে আবারও তাহাজ্জুদ নামাজ প্রতিনিয়ত পড়তে লাগলো। এক সময় দেখা গেল তার সমস্ত দোয়া কবুল হয়ে গেল এবং সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকর গুজার হয়ে গেলেন। নাম্বার তিন, অন্তরের রোগ ও গুনাহে ডুবে থাকা। হাদিস: রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মুসলিমের দোয়া কবুল হতে থাকে যতক্ষণ না সে গুনাহের কাজের জন্য দোয়া করে অথবা আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করার জন্য দোয়া করে। অন্তরের রোগ ও গুনাহে ডুবে থাকা। হাদিস: রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মুসলিমদের দোয়া কবুলের হতে থাকে যতক্ষণ না সে গুনাহের কাজের জন্য দোয়া করে অথবা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার জন্য দোয়া করে। মানে হচ্ছে যে এক ব্যক্তির দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল হয় যতক্ষণ না সে কোনো গুনাহের কাজের জন্য দোয়া করে বা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হওয়ার জন্য দোয়া করে। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত নাম্বার পঁয়তাল্লিশ। কাহিনী: এক ব্যক্তি রাতে দোয়া করত কিন্তু দিনের বেলায় পর্নোগ্রাফি হারাম কাজে ডুবে থাকত। তার দোয়া কবুল হলো না। যখন সে এ ব্যাপারে নিজের প্রতি দেখা শুরু করে দিল এবং সে তার ইসলামিক ফ্রেন্ড সার্কেলে বলতে লাগলো যে আমি তাহাজ্জুদে দোয়া করি কিন্তু আমার দোয়া কবুল হচ্ছে না। তখন তার বন্ধুরা বলছিল কি বলছিল যে তুমি কি তোমার দিকে লক্ষ্য করছো, তুমি কি এমন কোনো কাজ করো যার কারণে তোমার দোয়া কবুল হচ্ছে না? সে বলল, না, আমার দোয়া কবুলের যে শর্তগুলো, ওই শর্তগুলো তো আমার সম্পূর্ণ আছে। হালাল খাওয়া, কারোর উপর অত্যাচার না করা বা অন্যান্য শর্তগুলো তো পূরণ আছে। তখন তার এক দিনই বন্ধু উঠে বলল, তুমি কি এমন কোনো গুনাহ করো যা শুধুমাত্র তোমার এবং আল্লাহ রাব্বুলের মাঝে আছে এবং ওই গুনার কারণে হয়তো তোমার নামাজ কবুল হচ্ছে না, তোমার দোয়া কবুল হচ্ছে না? তখন ওই ছেলেটির মনে নাড়া দিল, হ্যাঁ, আমি তো এমন গুনাহ করছি, যখন কেউ থাকে না তখন আমি পর্নোগ্রাফি, আমি হারাম অশ্লীল ভিডিও দেখি এবং হয়তোবা এটার কারণে আমার দোয়া কবুল হচ্ছে না। পরে সে এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আকুতি এবং বিকুতিতে কান্না করে তওবার নামাজ পড়ে পড়ে ক্ষমা চায়। যখন আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে ক্ষমা করে দিল এবং সে তার সাথে একইভাবে সে এই নিয়ত করল যে সে আর কখনো এই খারাপ কাজ করবে না, আর কখনো সে এই নোংরা জিনিস দেখবে না, তখনই আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করতে শুরু করে দিল। কারণ আল্লাহ চান দোয়া যেন আসে পবিত্র অন্তর থেকে, গুনাহ ভরা অন্তর থেকে না। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিসকিন সে যে কিয়ামতের দিন নামাজ, রোজা ও যাকাত নিয়ে আসবে, কিন্তু অন্যের হক নষ্ট করার কারণে তার সব সওয়াব কেড়ে নেওয়া হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীদের সাথে বসা ছিল একটি গাছের নিচে। হঠাৎ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের উদ্দেশ্য করে বলল, তোমরা কি জানো সবচেয়ে বড় মিসকিন কে? সাহাবীরা উদ্দেশ্য শুনে বললেন যে, জি, যে দুনিয়ার বুকে খেতে পারে না, অন্যের কাছে হাত পাতে এবং নিজের দুঃখে ভরে থাকে, সেই তো মিসকিন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার প্রশ্ন করল, তোমরা কি জানো সবচেয়ে বড় মিসকিন কে? তখনই আবারও সাহাবীরা একই প্রশ্নের উত্তর দিল যে, যে দুনিয়াতে খেতে পারে না, অন্যের কাছে হাত পেতে খাওয়া লাগে এবং জীবনে তাদের অনেক কষ্টের, তারাই হচ্ছে মিসকিন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে উদ্দেশ্য করে বললেন যে, সবচেয়ে বড় মুসকিন হচ্ছে তারা যারা কিয়ামতের মাঠে প্রচুর পরিমাণ, পাহাড় পরিমাণ নামাজ, রোজা, নফল ইবাদত নিয়ে উঠবে, কিন্তু তাদের সব দেউলিয়া হয়ে যাবে। তখন সাহাবীরা বলল যে, কি বলেন, তারা এত নামাজ রোজা নিয়ে উঠলো কিন্তু তাদের সবকিছু কেন দেউলিয়া হয়ে যাবে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে, তারা দুনিয়ার বাজারে যখন কাউকে গালি দিয়েছে, কারো উপর অত্যাচার করেছে, কাউকে মারধর করেছে, কারো হক নষ্ট করেছে, তাকে কথা দিয়ে মনে কষ্ট দিয়েছে, তখন তার ওই সব পাওনাদার তার পাশে চলে আসবে আর আল্লাহ রাব্বুল আলামিন তার সব নেক ওই মানুষদেরকে দিতে থাকবে। যখন দেখবে যে তার নেক পুড়িয়ে গেছে, আর দেওয়ার মতো কিছু নেই, তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই সব ব্যক্তিদের গুনাহ তার খাতায় লিখতে থাকবে, তার কাছে দিতে থাকবে। এটাই হচ্ছে দেউলিয়া হওয়া। আর ওই ব্যক্তির মতো মিসকিন এই দুনিয়া এবং আখিরাতে কেউ নেই। আমরা অন্যের হক নষ্ট করা এবং অন্যের সম্পর্কে গীবত করা, অন্যকে গালি দেওয়া, অন্যের মনে মনে কষ্ট দেওয়া, অন্যের উপর অত্যাচার করা, এই সব কাজ থেকে বিরত থাকার চেষ্টা করব, অথবা আমাদের দোয়া কবুল হবে না। যে অন্য এক হাদিসে হযরত আয়েশা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে লোক এক বিগত পরিমাণ জমিতে জুলুম করল, জবরদখল করে নিল, কিয়ামতের দিন মহান আল্লাহ তার গলায় সাত তবক জমিন ঝুলিয়ে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অন্য এক হাদিস থেকে আরো প্রমাণিত হয় যে হযরত জাবির রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুলুম করা হতে দূরে থাকো, কেননা জুলুম কিয়ামতের দিন অন্ধকারচ্ছন্ন দোয়ার পরিণত হবে। কৃপণতা কুলসতা হতে দূরে থাকো, কেননা এই কৃপণতাই তোমাদের পূর্বে তাদেরকে রক্তপাতের উদ্যত করেছে এবং হারামকে হালাল করতে উস্কানি দিও না। অন্য এক হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ কিয়ামতের দিন অবশ্যই পাওনাদারদের পাওনা আদায় করাবেন, এমনকি শিংযুক্ত বকরি হতে শিংবিহীন বকরির প্রতিশোধ নেওয়া হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর আরো বলা হয়েছে যে অন্য এক হাদিসে হযরত আবু মুসা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয় আল্লাহ জালিমকে অবকাশ দিয়ে থাকেন, কিন্তু যখন তিনি তাকে পাকড়াও করেন তখন আর ছাড়েন না। অতঃপর তিনি এই আয়াত পাঠ করলেন, অর্থাৎ তোমরা রব যখন কোনো জালিমের জনবসতিকে পাকড়াও করেন তখন তার পাকড়াও এমন হয়ে থাকে, তার পাকড়াও বড়ই কঠিন ও নির্মম পীড়াদায়ক। বুখারী ও মুসলিম, সূরা হুদ, আয়াত নাম্বার একশো দুই। অন্য একটা হাদিস আমি বলা হয়েছে যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন লোকের ওপর তার অপর ভাইয়ের যদি কোনো দাবি থাকে, তা যদি তার মান ইজ্জতের উপর অথবা অন্য কিছুর উপর জুলুম সম্পর্কিত হয়, তবে সে যেন আজই সম্পদ অর্থহীন নিঃস্ব হওয়ার পূর্বে তার কাছে ক্ষমা ভিক্ষা করে নেয়, অন্যথায় কিয়ামতের দিন তারা জুলুমের সমপরিমাণ নেকি তার কাছে হতে নিয়ে নেওয়া হবে। যদি তার কোনো নেকি না থাকে তবে তার প্রতিপক্ষের গুনাহ হতে জুলুমকে সমপরিমাণ হিসাবে অন্তর্ভুক্ত করে দেওয়া হবে। তার মানে একই যে ওই আমি যে বলেছিলাম, তার মানে হচ্ছে যে যে ব্যক্তি জুলুম করবে তার সমস্ত নেকি মুসলিমদেরকে দিয়ে দেওয়া হবে, আর মুসলিমদের যত গুনাহ থাকবে সমস্ত গুনাহ জুলুমকারীকে দিয়ে দেওয়া হবে। বুখারী ও মুসলিম। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমান সে লোক যার মুখ ও হাতের অনিষ্ট বা ক্ষতি হতে অন্যান্য মুসলমান নিরাপদ থাকে। মুহাজির সেই লোক যে আল্লাহর নিষিদ্ধ জিনিস পরিত্যাগ করে। বুখারী ও মুসলিম। প্রিয় দর্শক, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, কত সুন্দর হাদিস। একটি হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আবু উমামা আয়াস ইবনে সাল্লাবা আল হাইরসি রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক মিথ্যা শপথের মাধ্যমে কোনো মুসলমানের হক আত্মসাৎ করল, মহান আল্লাহ তার জন্য দোজখের আগুন অনিবার্য করে দিবেন এবং বেহেশতের হারাম করে দিবেন। এক লোক বলল, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি সেটা তুচ্ছ জিনিস হয়? তিনি বললেন, তা পিলু গাছের একটা শাখাই হোক না কেন। মুসলিম শরীফ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তার মানে আপনি দেখেছেন যে এই যে জুলুমকারী, সে যদি একটা পিলু গাছের একটা শাখাও জুলুম করে, পিলু একটা গাছ যেটা এক ব্যক্তি যদি ধরুন আমার একটা গাছ আছে যেটা পিলু গাছ, এখন আমার শাখাটা যদি কোনো ব্যক্তি যদি আমার থেকে না বলে নিয়ে গেছে, তখন ওই শাখাটাও আমি কিয়ামতের মাঠে ওই ব্যক্তি থেকে পেয়ে যাব, না হয়তো বা ওই ব্যক্তি আমাকে তার নেকি দিতে হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মহান আল্লাহ তাআলা বলেন সূরা মুমিন আয়াত নাম্বার আঠারো, জালিমদের জন্য কেউ দরদি বন্ধু হবে না, আর না এমন কোনো সাফায়াতকারী হবে যার কথা মেনে নেওয়া হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মহান আল্লাহ তাআলা আরো বলেন, জালিমদের কোনো সাহায্যকারী হবে না। সূরা হজ আয়াত নাম্বার একাত্তর। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, কত না ভয়াবহ, কত না যন্ত্রণাদায়ক। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলে, আর তোমরা পরস্পর পরস্পরের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করো না। সূরা বাকারা আয়াত নাম্বার একশো অষ্টআশি। কাহিনী, একজন মানুষ প্রতিদিন দোয়া করত, কিন্তু দোয়া কবুল হচ্ছিল না, কারণ সে বহু শ্রমিকের বেতন আটকে রেখেছিল। যখন সে তাদের বেতন দিয়ে দিল, তখনই তার দোয়া কবুল হতে শুরু করল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পাঁচ, রিয়া, দেখানো ও অন্তরে অসততা। হাদিস সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি লোক দেখানোর জন্য নামাজ পড়ে সে শিরক করছে। ইবনে মাজাহ। কোরআন, তারা নামাজ পড়ে মানুষকে দেখানোর জন্য এবং তারা আল্লাহকে অল্পই স্মরণ করে। সূরা নিসা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দেখেছেন আমাদের মধ্যে কতই না মানুষ শুধুমাত্র লোক দেখানোর জন্য নামাজ পড়ে, লোক দেখানোর জন্য, মানুষের কাছে একটু সুনাম পাওয়ার জন্য নামাজ পড়ে। কাহিনী, একজন লোক প্রতি রাতে তাহাজ্জুদ পড়তো, কিন্তু সকালে সবাইকে বলতো যে আমি তাহাজ্জুদ পড়ি। তাছাড়া সে অন্য কোনো ইবাদত করলেও সে একই কথা বলতো যে আমি এই ইবাদত করছি। সে মানুষের সাথে সামনে নিজের দাম্ভিকতা এবং নিজের অহংকার ইবাদত দ্বারা প্রকাশ করত। পাঁচ ওয়াক্ত নামাজ থেকে শুরু করে সে সব কাজে সবাইকে বলে বেড়াতো যে সে এই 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 ইবাদতগুলো করে। কিন্তু কি তার মূল লক্ষ্য? তার মূল লক্ষ্য হচ্ছে যেন মানুষ তার প্রতি আকৃষ্ট হয় এবং মানুষ তাকে সম্মান দেয়, সে ইবাদতকারী, সে নেক বন্দিকারী, এসব ভেবে। আল্লাহ তার তাহাজ্জুদের দোয়া কবুল করলেন না, কখনো করলেন না, কারণ তার ইবাদত ছিল মানুষের প্রশংসার জন্য, আল্লাহর জন্য নয়। আর এটা কিন্তু এখনো আপনাকে আমি মনে করে দিচ্ছি, যারা ইবাদত করে লোক দেখানোর জন্য তারা কিন্তু শিরক করছে, তারা একজন রিয়াকারী।
ইয়াহ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আশা করি পাঁচটি কারণ আপনারা জেনে গেছেন। আর এই পাঁচটি কারণে আমি আপনাদেরকে আবারও বলছি, তাই প্রিয় দর্শক, তাহাজ্জুদ হলো দোয়া কবুলের সেরা সময়। কিন্তু যদি জীবনে এই পাঁচটি পাপ থাকে তবে দোয়া আল্লাহর দরবারে পৌঁছাবে না। এক, হারাম খাদ্য উপার্জন। দুই, মাতা পিতা যদি সঠিক হয় বা ইমানদার ও নেককার হয় তাহলে ওই মাতা পিতার কথা অবাধ্য করা। তিন, অন্তরের রোগ বা গুনাহে ডুবে থাকা। চার, অন্যের হক নষ্ট করা বা অন্যের উপরে জুলুম করা। পাঁচ, রিয়া দেখানো, লোক দেখানো নামাজ পড়া। তাই যদি চান আপনার তাহাজ্জুদ চোখের জল আল্লাহ আরশে পৌঁছাক, তবে গুনাহ থেকে দূরে থাকুন, হালাল উপার্জন করুন, পিতামাতার হক আদায় করুন, অন্তরে পরিষ্কার রাখুন এবং শুধু আল্লাহর জন্য ইবাদত করুন। এবং একই সাথে যদি আপনাদের কারোর মধ্যে যদি এই কোনো ধরনের গুনাহ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর আজ থেকে সহি শুদ্ধ করে নিজে তওবার নামাজ পড়ে আবারও নামাজে নিযুক্ত হয়ে যান। যদি আমার কথা বলার ধরন আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।